এই সমাজে সমাজপতি আছে, দেশের জন্য নেতা আছে। অর্থ আর প্রাচুর্যের দিক থেকে আমার তুলনায় অনেক বড় কোটিপতি আছে, কিন্তু সমাজে দেশের উন্নতি চায় কজন? কজন মানুষ আছে যারা এদেশের যুব সমাজের কথা ভাবে?
বলতে চাই, আপনি আপনার স্বার্থে যুব সমাজকে ব্যবহার করছেন। আপনি আপনার স্বার্থে যুব সমাজের হাতে হাতিয়ার তুলে দিয়েছেন। আপনি আপনার স্বার্থে আপনার ভাইকে সন্ত্রাসী বানিয়ে রেখেছেন। আপনি সবার সামনে আপনার ভালো দিকটা তুলে ধরেন, আপনার খারাপ দিকটা কেউ জানলে, তার প্রতিবাদ করলে আপনি আপনার ভাইকে দিয়ে তার প্রতিবাদী কণ্ঠস্বর চিরদিনের জন্য বন্ধ করে দেন।
এইবার বেতন না বাড়া যায় কই দুলাভাই? যুব সমাজের সন্ত্রাসের বিরুদ্ধে এমন একখান ভাষণ লিখছি, তুমি ভাষণটা পাঠ করার সঙ্গে সঙ্গে শুধু তালি আর তালি। এই ভাষণের পর আমার বেতন কিন্তু বাড়ায় দিবা। তুমি লেখাপড়া বেশি জানো না তো, তাই বুঝবা না। সারা রাত জায়গা ভাষণটা লিখতে আমারে কত পরিশ্রম করতে হয়েছে।
তুই শালা বড় বেশি কথা বলিস।
বেশি কথা কই কথা সত্য, কিন্তু তোমার মতো মিথ্যা কথা কই না। এই যে তুমি আজ হাজার হাজার মানুষের সামনে যুব সমাজের সন্ত্রাসের বিরুদ্ধে বড় বড় কথা কইবা, অথচ কেউই জানে না তুমি নিজেই যুব সমাজকে তোমার স্বার্থে ব্যবহার করার জন্য ওদের হাতে হাতিয়া তুলে দিতে।
ভাই সব, এই সমাজে সমাজপতি আছে, দেশের জন্য নেতা আছে। অর্থ আর প্রাচুর্যের দিক থেকে আমার তুলনায় অনেক বড় কোটিপতি আছে, কিন্তু সমাজে দেশের উন্নতি চায় কজন? কজন মানুষ আছে যারা এদেশের যুব সমাজের কথা ভাবে? কেউ ভাবে না। অথচ এই যুব সমাজই আগামী দিনে এদেশের ভার নেবে। আমি মনে করি আমার মতো আর দশজন যদি দেশের উন্নতিতে এগিয়ে আসে, তাহলে এই দেশ উপকৃত হবে, উপকৃত হবে দেশের মানুষ, ছাত্র, যুব সমাজ সবাই। আপনারা জানেন আমি ইতিমধ্যে একটি এতিমখানা তৈরি করেছি, নারী পুনর্বাসন কেন্দ্র প্রতিষ্ঠা করেছি এবং একটি কলেজও প্রতিষ্ঠা করেছি। এসব কেন করেছি? যাদের কেউ নেই তারা যেন এতিমখানায় খেয়ে লেখাপড়া করে বড় হতে পারে। যে সমস্ত নারী অত্যাচারিত হয়ে সংসার হারিয়েছে, সেই সব নারী যেন মাথা গোঁজার আশ্রয় পায়। আর কলেজ তৈরি করেছি প্রকৃত অর্থে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার জন্যে। আমি জানি ছাত্ররা হলো দেশের ভবিষ্যৎ, কিন্তু সেই ছাত্রদের হাতে আজ কলম নাই, আছে হাতিয়ার। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কিছু স্বার্থবাদী রাজনীতিবিদগণ তাদের ক্যাডারের আস্তানায় পরিণত করেছেন।
তাই আমি চাই ছাত্রদের মাঝে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে। যারা কলমের বদল অস্ত্র পেয়েছে হাতে, তাদের হাত থেকে সে অস্ত্র কেড়ে নিয়ে আবার কলম তুলে দিতে চাই। কারণ এদেশের ছাত্রদের ইতিহাস গৌরব উজ্জ্বল ইতিহাস, সেই ইতিহাসের উত্তরসূরিদের আমি ধ্বংস হতে দিতে পারি না।
থামুন! আপনি যা কিছু বলেছেন সব সত্য। আপনি মাদ্রাসা করেছেন, আপনি নারী পুনর্বাসন কেন্দ্র করেছেন, আপনি কলেজ প্রতিষ্ঠা করেছেন, এবং সেই কলেজে ছাত্রদের ভোটে আমি নির্বাচিত ভিপি। কিন্তু আপনি আপনি যা কিছু করেছেন সব সরকারের টাকায়। বরং এসব করতে গিয়ে আপনি উপকৃতই হয়েছেন। অর্থ তো আছেই, পাশাপাশি জনপ্রিয়তাও।
কি বলতে চাও তুমি?
বলতে চাই, আপনি আপনার স্বার্থে যুব সমাজকে ব্যবহার করছেন। আপনি আপনার স্বার্থে যুব সমাজের হাতে হাতিয়ার তুলে দিয়েছেন। আপনি আপনার স্বার্থে আপনার ভাইকে সন্ত্রাসী বানিয়ে রেখেছেন। আপনি সবার সামনে আপনার ভালো দিকটা তুলে ধরেন, আপনার খারাপ দিকটা কেউ জানলে তার প্রতিবাদ করলে আপনি আপনার ভাইকে দিয়ে তার প্রতিবাদী কণ্ঠস্বর চিরদিনের জন্য বন্ধ করে দেন। আমি যে কলেজের ভিপি, সেখানে আপনি আপনার ভাইকে দিয়ে সন্ত্রাসের রাজত্ব করে রেখেছেন। আপনার ভাই পুরো কলেজটাকে নেশার আখড়ায় পরিণত করেছে। তাই বলছি, একদিকে যুব সমাজকে ধ্বংস করছেন, অন্যদিকে যুব সমাজের উন্নয়নের জন্য বড় বড় কথা বলেন। এসব ভণ্ডামি বন্ধ করুন। Don't do, just remember, don't do that, okay? Hmm.
Dipjol.
তুই আমার ভাইয়ের সামনে বড় বড় কথা বলিস, তুই কলেজের ভিপি, আজ থেকে কোনোদিন তোরে আর ওই কলেজে দেখবার চাই না।
জলদি আয়। এই বাদামওয়ালা, জলদি আয়।
পরে না চোখের পলক।
কি তোমার রূপের ঝলক, কেন হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো। বাকুম বাকুম।
তোমরা কলেজে কি শুরু করেছো?
দোস্ত, জিনিসখানা নূতন, তাই আমাদের চেনে না। বলে দে দোস্ত আমরা কারা, নইলে কৌতূহল থাকবে।
আমরা হলাম এই কলেজের হিরো, আমাদের যা ইচ্ছা আমরা তাই করি।
যা ইচ্ছে তাই করো, কিন্তু তোমরা কি জানো এটা কলেজ, এখানে ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে আসে, এটা কোনো আড্ডাবাজির জায়গা নয়। আমি তোমাদের বিরুদ্ধে প্রিন্সিপাল স্যারের কাছে কমপ্লেন করব।
আসো ডার্লিং, আজ তোমাকে একটু গাঁজা খাওয়াইয়া দিই।
আচ্ছা বলছি,
চিৎকার করে কোনো লাভ হবে না ডার্লিং। তোমার চিৎকার শুনে দু চারজন হয়তো ছুটে আসবে, কিন্তু আমাদের চেহারার মডেল দেখার পর আবার ফিরেও যাবে।
ধরছি।
ওকে একটু খাইয়ে দি। তোর বড়টা খাবে না, ছোটটা খাও।
কাজটা তুই ভালো করলি না। মনে রাখিস, আমার নাম কামাল।
গেলি? আমার নামও বিপ্লব, আমিও এই কলেজের নতুন ছাত্র।
দীপু ভাই যদি শোনে তাহলে তোকে।
মাল খাবো টাল হবো, মাল খাবো টাল হবো, কার বাপের কি? দে রে দে আন্দা গুন্দা কোমরের ঝাঁকি, আরে দে রে দে আন্দা গুন্দা কোমরের ঝাঁকি। ওরে বাবা রে, দুনিয়া দেখি অন্যরকম লাগে। মাল খাবো টাল হবো, মাল খাবো টাল হবো, কার বাপের কি? দে রে দে আন্দা গুন্দা কোমরের ঝাঁকি, হেই দে রে দে আন্দা গুন্দা কোমরের ঝাঁকি। ওই কোমরে তবলায় আছে, তাক দুমা দুম বাজাবো রে আয়না কাছে। দুমা দুম তাক দুমা দুম দুমা দুম তাক দুমা দুম। ওই কোমরে তবলায় আছে, তাক দুমা দুম বাজাবো রে আয়না কাছে। দে ছিটাইয়া প্রেম সুধা, দে ছিটাইয়া, হরে দে ছিটাইয়া প্রেম সুধা অঙ্গে মাখি। দে রে দে আন্দা গুন্ডা কোমরের ঝাঁকি, ওই দে রে দে আন্দা গুন্ডা কোমরের ঝাঁকি। এই না অঙ্গে তুফান তুলে, ছম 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 নাচ রে সখী ঘুমটা খুলে। ছম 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 ছম, ও এই না অঙ্গে তুফান তুলে, ছম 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 নাচ রে সখী ঘুমটা খুলে। দে বিলাইয়া যৌবনটা রে, দে বিলাইয়া, দে বিলাইয়া যৌবনটা রে, রাখিস না বাকি। দে রে দে আন্দা গুন্ডা কোমরের ঝাঁকি, আইনে দে রে দে আন্দা গুন্ডা কোমরের ঝাঁকি। মাল খাবো টাল হবো, মাল খাবো টাল হবো, তার বাপের কি? দে রে দে আন্দা গুন্ডা কোমরের ঝাঁকি, দে রে দে আন্দা গুন্ডা কোমরের ঝাঁকি। মাল খাবো টাল হব, মাল খাবো টাল হব, কার বাপের কি? দে রে দে আন্দা গুন্ডা কোমরের ঝাঁকি, I they রে দে আন্দা গুন্ডা কোমরের ঝাঁকি।